এই মুহূর্তে আমি একটা কাজ করব, বশীকরণ কাজ। একটা ভাই তার স্ত্রীকে, তার প্রেমিকাকে কাছে নিয়ে আসার জন্য কাজ করব। কাজ কিন্তু একা কাজ না আমার, আমি কাজ করি হলো দুই প্রকার, দুই নিয়মে। সেটা হলো আমার নিজেরও কিছু কাজ করতে হয়, এবং কি আমি যেগুলো জিন রাখি সাথে তাদেরকে আমি কাজের উদ্দেশ্যে কাজের জন্য তো শিষ্য বানায় রাখছি। ওই জন্য এই মুহূর্তে আমি একটা কালী জিনকে ডাকবো, শ্মশান কালী। ডাকার পর কাজটা কালী জিনকে বোঝাই দিব, দেওয়ার পর পাশাপাশি কাজটা নিজেও করবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কাজ কীভাবে করি প্র্যাকটিক্যাল আপনারা প্রমাণ সহ দেখেন। অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি কাজ করি মনোযোগ সহকারে কাজটা দেখেন, লাস্টে যায় দুই একটা গুরুত্বপূর্ণ বিষয় সমালোচনা আলোচনা করবো ইনশাআল্লাহ। ফলো করুন। এই মুহূর্তে আমি দেখেন একটা পাটি মারি, একটা পাতিল কিনছি ছোটো, এর মধ্যে আমি একটু পানি দিছি। দেওয়ার পর আমি একটু গঙ্গা জল দিব। এই গঙ্গা জলটা অনেক মূল্যবান জিনিস, টাকা দিয়ে নিয়ে আসতে অনেক টাকা খরচ করে গঙ্গা জলটা সংগ্রহ করছি। এই গঙ্গা জলটা ওখানে আমি অল্প পরিমাণ দিছি। দেওয়ার পর আমি একটা এখানে যে নাম লিখছি, এই নামটা আমি সামনে রেখে তারপর আমি এটা পড়বো, মন্ত্রটা জপ করবো সাতবার, মন্ত্রটা সাতবার জপ করবো। তার আগে আমি এই রাহুল চন্দ্র হাত হাতে নিয়ে মন্ত্রটা সাতবার জপ করব। জপ করা শেষ হওয়ার পর কিভাবে কাজ করি লক্ষ্য করেন। এর আগে আমি যে শ্মশানকালীকে আমি আসনে ডাকবো, আমরা এখানে উপস্থিত হবে, আমি বুঝতে পারবো। এ সময় কাজটা তাকে বোঝাই দিব, সেও ধরবে আমিও ধরবো। হ্যাঁ আমি বুঝতে পারছি আমার হাত আটকে গেছে, মা আমার আসনে আসছে। অবশ্যই মা আমি তোমাকে এই জন্য ডাকছি, আমার একটা কাজ করে দিতে হবে, অবশ্যই গুরুত্বপূর্ণ কাজটা। কাজটা হলো এই যে আমি যে এখানে নামটা, আমি নামটা উল্লেখ করতে ইচ্ছুক না, নামটা তুমি দেখে লো। এই যে নামটা লেখা আছে, অবশ্যই তোমাকে আসনের সময় জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ে, যে দুইটা কথা জিজ্ঞাসা করছিলাম যে একটা শরীর বন্ধ আছে আর একটা শরীর বন্ধ নেই, তো বুঝে নাও কোন কাজটা এটা, যেটা শরীর বন্ধ নাই সেই কাজটা এই কাজটা, ঠিক আছে? এই কাজটা তুমি এই মেয়েকে এই ছেলের কাছে বশীকরণ বাধ্য করে দিবা, যেন অতি দ্রুত কাজটা হয়ে যায়। তোমার ওস্তাদের কসম, কাজটা মিস করো তাহলে আমার মাথা খাও। আমি এখন কাজটা করতেছি, তুমি কাজের সাথে যুক্ত হও, হাত এখানে ধরো। চন্দ্রমাঝে সূর্যমান্তি চন্দ্রমাঝে সূর্যমান্তি চন্দ্রবান্ধি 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 নাম লেখা কাগজটা আমি ভিতরে ঢুকাই দিলাম। দেওয়ার পর আমি কাগজটা পলি দিয়ে এইভাবে এখন বাঁধে নিব, মুখটা বন্ধ করে নিব, বেঁধে নিব। এই যে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পর এটা আমি উল্টায় ঝোলায় ঝোলায় রেখে দেবো। অলরেডি দেখেন উপরে কত ঝোলা নিয়ে আসে, অলরেডি উপরে পাঁচটা পাঁচ টাকা ঝোলা নিয়ে আসে। আমি এটা ঝোলাই দেবো। দেওয়ার পর যেদিন এই পানিটা গঙ্গার জলটা পাতিল থেকে শুকায় যাবে, এই দিন এই মেয়েটা এই ছেলের কাছে চলে আসবে। এটা আমার পরীক্ষিত করা, আপনারা লক্ষ্য করে দেখুন। এভাবে আমি বহুত কাজ করতেছি, অলরেডি কয়েকটা ঝোলা নিয়ে আছে, দেখতে পারেন। আমার কাজ শেষ। এই মুহূর্তে আমার কাছে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি সঠিক কবিরাজের তথ্য পাইতে চান আমার সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।